আলহামদুলিল্লাহ, সম্মানিত এলাকাবাসী, সম্মানিত 73 নম্বর ওয়ার্ডবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী সবুজবাগ পূর্ব থানা উদ্যোগে আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্প আমরা সকাল 8টা থেকে এখন অনেক সময় পর্যন্ত প্রায় 12টা পার হয়ে গেছে। আমাদের মেডিকেল ক্যাম্প আপনারা দেখছেন এখনও চলমান। মেডিকেল ক্যাম্প যতক্ষণ রুগী থাকে আমাদের চলবে। সব মিলে আমরা প্রায় 300 প্লাস, 400-র কাছাকাছি জনগণকে সেবা দিতে পেরেছি আলহামদুলিল্লাহ।
400-র কাছাকাছি।
এটা আমাদের একটা বড় প্রাপ্তি। জনগণের দোরগোড়ায় সেবা পৌঁছে দেওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী মেডিকেল বিভাগ কাজ করে যাচ্ছে। আর এই সার্বিক উদ্যোগের সাথে ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা ৯ সংসদীয় আসনের মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থী জনাব কবির আহমদ। কবির আহমদ ভাই উদ্বোধনের মাধ্যমে আজকের এই কার্যক্রম শুরু হয়েছে, একটু পরেই শেষ হবে। সব মিলে আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি, আমাদের কার্যক্রম ভালোভাবে সমাপ্তির পথে যাচ্ছে এবং আমরা জনগণকে সেবা দিতে পেরেছি, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ।